15-16 বার, তো 15-16 বারে ওই।
15-16 বার মানে তোমার 12 বার জয়ী।
হ্যাঁ।
এইটা তাহলে 17 নম্বরে খেলা।
এটা 17 নম্বরে হয়েছে।
আজকের ভরসা কিরকম লাগছে আজকে খেলা দেখাবেন না?
আশা তো আছে, ওগুলাই মোটামুটি কোনোটান 15 মিনিট, কোনোটান আধা ঘন্টা, কোনোটান পৌনে ঘন্টা, 1 ঘন্টাও লাগিয়েছে।
বাহ। আজকে সেই তুলনায় আজকে কিরকম বুঝতে পারছেন, যদি আজকে কাড়া লাগে তো কিরকম কি?
লাগে গেলে ওই আধা ঘন্টা তো টাইম নিব, লাগে গেলেই আধা ঘন্টা টাইম নিব।
হ্যাঁ
লাগে যাবে আধা ঘন্টার উপর।
হ্যাঁ, এটা গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি Gouranga Kumar আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই Gouranga Kumar YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আপনারা সকলেই জানেন যে আজকে 22শে কার্তিক কোটশিলা থানার অন্তর্গত আজকে আমি এসে পৌঁছেছি শ্যামপুর গ্রামে। তো যাই হোক, আজকে এখানে একটি বিখ্যাত হাই ভোল্টেজ খেলা হতে চলেছে। তো আজকে আমাদের সুনামধন্য মালিক আজকে ইনারা 1 নম্বর কাড়ার জোড়া নিয়ে এসেছে। তো যাই হোক, কতক্ষণ এসে পৌঁছাচ্ছে, কিরকম আজকে ইনাদের কাড়ার মৌসুম আছে, এর পূর্বে কতবার খেলা আছে, সম্পূর্ণ তথ্য বিবরণ তুলে হচ্ছে এই ভিডিওর মাধ্যমে। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। মালিক নমস্কার,
নমস্কার,
একটু নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে বলরাম মাহাতো, গ্রাম পোস্ট আদরাগুড়ি, থানা চন্দনকিয়ারি, জেলা বোকারো, ঝাড়খণ্ড।
যাই হোক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
আমরা এসেছি এই কুষ্টিয়া শ্যামপুর।
শ্যামপুর।
হুম।
এখানে কি জন্য?
এই কাড়া লড়াতে।
মানে কাড়া নিয়ে এসেছে?
হ্যাঁ, কাড়া আমরা নিয়ে এসেছি 1 নম্বরেরটা।
আচ্ছা, 1 নম্বর জোড়া।
হ্যাঁ,
আপনাদের এটা কোন মালিকের সাথে হয়েছে?
এটা হয়েছে আমাদের ওই বানেশ্বর মাহাতো।
মানস শর্মা।
হ্যাঁ,
প্রাইসটা কত বটে?
35,000।
35,000।
হ্যাঁ।
আচ্ছা, কোনো কিছু অফার টফার আছে নাকি?
না, অফার তো ওটা বলে নাই, তবে এখন সেই যে অফার মানে কি, যে যদি হার জিত হয়ে যায় তো ওই গাড়ি ভাড়াটা দিয়া দি হয়, বুঝলে।
তারপরে গাড়ি ভাড়া দেওয়া যাবে। যাই হোক, এখন বর্তমানে কটার সময় এসে পৌঁছেছেন দাদা?
মোটামুটি ওই আমরা 4টার সময় নামাচ্ছি,
হ্যাঁ।
রাত 4টার সময় নামাচ্ছি।
4টার সময়।
হুম।
তাহলে আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নেই?
না না, অসুবিধা কিছু হয়নি।
এখানে আজকে কাড়ার মৌসুম কিরকম হচ্ছে?
মৌসুম তো আমাদের ঠিকই আছে।
ঠিকই আছে।
হ্যাঁ, যে মৌসুমে থাকে ওই মৌসুমেই আছে।
ইয়ার পূর্বে কতবার লাগা হয়েছে?
আমরা তো লাগাচ্ছি 15-16 বার, তো 15-16 বারে ওই 4 বার না 5 বার আমরা পরাজয় হয়েছি, বাকি জয়ী ছিলি।
15-16 বার মানে তোমার 12 বার জয়ী।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 12 বার জয়ী আর 4 বার পরাজয়।
4 বার পরাজয় হয়েছি, এটা 17 নম্বরে হয়েছে।
এইটা তাহলে 17 নম্বরে খেলা। আজকের ভরসা কিরকম লাগছে আজকে খেলা দেখাবেন না?
আশা তো আছে, আশা আছে যে কাড়া আমাদের লাগবে কে।
হ্যাঁ, হারমাটটা যাই হোক।
হ্যাঁ, কিন্তু কাড়ার ভরসা তো লিছি যে না কাড়া লাগবে কি।
হ্যাঁ, আচ্ছা, জন জন জায়গায় গেলে আপনাদের কাড়া জয়ী হয়েছে প্রায় কতক্ষণ লাগে লেগে জয়ী হয়েছে?
ওগুলাই মোটামুটি কোনোটান 15 মিনিট, কোনোটান আধা ঘন্টা, কোনোটান পৌনে ঘন্টা, 1 ঘন্টাও লাগিয়েছে।
বাহ।
আজকে সেই তুলনায় আজকে কিরকম বুঝতে পারছেন, যদি আজকে কাড়া লাগে তো কিরকম কি হবে?
লাগে গেলে ওই আধা ঘন্টা তো টাইম নিব, লাগে গেলেই আধা ঘন্টা টাইম নিব না, ওর নিচে পালাবো কি গেল আমার।
হ্যাঁ, আধা ঘন্টা আগে হিলবে না। যাই হোক, দু এক জায়গার নাম বলতে পারবেন যে কোন কোন জায়গায় প্রাইজ উঠা আছে?
হ্যাঁ, প্রায় মানে উঠানছি কনক চাষে, রোহিঙ্গা,
হুম হুম
যেমন উঠানছি কুদলুং, তারপরে কচা হাতু, তারপরে কুদলুং তো বললি, কাহানও উঠানছি, তারপরে গায়ে দুবারই মানে জয় আছি।
হুম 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 মানে অনেকবারে জয়ী।
হ্যাঁ, মানে জয় আছি, মানে খেয়াল তো রাখা যাবে না সবাই।
শেষ খেলা কতদিন আগে পেরেছে?
শেষ খেলা আমাদের ওই আর বছরে, হ্যাঁ না না, তার আগে বছর গায়ে ছিল, আর বছর ওই ধাতকি নাই, হ্যাঁ কটনাইয়া পরাজয় হয়েছি, মানে ওটা না আর কি যে মাথা না নিয়েছিল।
হ্যাঁ, মাথা দেয় নাই মানে পরাজয় বটে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আজকে আপনাদের কাড়া নিয়ে এসেছেন, আজকে কার নামে ছাড়া হবে কাড়াটি?
এই কালারি ছাড়া হবে ওই আমার কাকু ওই যে সীতারাম সর্দার।
সীতারাম সিং এর নামে, মানে প্রত্যেকবারই ছাড়া হবে।
হ্যাঁ।
তো যাই হোক, ইনার কাছ থেকে আর কি দু এক কথা শুনছি। মালিক নমস্কার,
হ্যাঁ নমস্কার,
একটু নাম পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে সীতারাম সর্দার, আদরকুন্ডি গ্রাম,
যাই হোক, আজকে তো
থানা চন্দনগাড়ি, জেলা বোকারো, ঝাড়খণ্ড।
মানে ঝাড়খণ্ড পড়ছে। আচ্ছা, আজকে তো এখানে কাড়া নিয়ে পৌঁছা হয়েছে অলরেডি।
হুম,
ইয়ার পূর্বের মৌসুম কিরকম দেখেছেন বা আজকে আমাদের দর্শকরা কিরকম খেলা দেখবে?
খেলা ভালোভাবে দেখে।
ভালোভাবে দেখবে।
হুম, কালা যদি লাগে তো ভালোভাবে দেখবে।
কাড়া যদি লাগে তো?
দেখো কালার মন তো, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, দেখো দাঁড়াই লাগা জিনিসকে কেউ বিশ্বাস করে না, মানে কবে লাগবে কবে নাই ওইটা মানে বোঝা মুশকিল।
না না না, হ্যাঁ কবে নাই, হ্যাঁ বোঝা মুশকিল।
তবে যদি লাগে, লাগার পরে কিরকম আজকে মানে,
হ্যাঁ লাগে লাগে গেলে লাগে যাবে আধা ঘন্টার উপর।
হ্যাঁ এটা গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি।
বাহ, যাই হোক, এই কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে আপনাদের মেলা কমিটিকে কিছু বলার আছে কি?
মেলায় কোনো বলার ইয়া নাই কে আমাদের, না ছাড়াছাড়ি কোনো নাই, মানে ওটা বলা আছে 4-5 জন আমরা ঢুকে যাব, তারপরে কারা, হ্যাঁ কারা লাগবে আমরা সাইড হয়ে যাব, তিনজন থাকবে।
না, কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে যে কজন ঢুকবেন বা কিছু মানে ফেরকে লাগে কি? হুম, বাকি সবগুলো বাইরে চলে যাবে।
হুম, সবগুলো বাইরে চলে যাবে, আমরা আপনি সাইড হয়ে যাবো, বুঝলেন?
হ্যাঁ, আর যাই হোক, তাহলে মোটামুটি দর্শকরা এরপর আসুক।
হ্যাঁ হ্যাঁ আসুক। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কটার সময় আপনাদেরকে চান্স দিব বলেছি?
10টায় 10টায়।
10টা। যাই হোক, খেলা মোটামুটি হবে কি?
হ্যাঁ খেলা খেলা হবে। হ্যাঁ।
তো নমস্কার। যাই হোক, আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে কতক্ষণ এসে পৌঁছাচ্ছে, ইনাদের কাড়া ইয়ার পূর্বে কতবার খেলেছে, কিরকম ভাবে মানে লাগিয়েছে বা কোন কোন আসরে জয়ী আছে, সমস্ত বিবরণ তুলে ধরলেন। তো এই ছিল আজকের আপডেট।
তো আজকের সম্পূর্ণ আকর্ষণীয় খেলাগুলা আপনারা সকলেই জানেন যে আমার যে চ্যানেলের মাধ্যমে ছাড়া হয় SM Purulia express, সেই চ্যানেলটি যদি কোনো দাদার সাবস্ক্রাইব করা নাই কেউ অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাই খেলাগুলো আজকে সম্পূর্ণ ওই চ্যানেলের মাধ্যমে পাবেন। আর বেশি বিস্তারিত না বলে এইখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে ইনারা যে কাড়াটি নিয়ে এসেছে কিরকম বটে বা কিরকম আজকে মৌসুম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।